আর পুরো বাড়ির কাজটা না আমাকেই করতে হয়, আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো এখন আমি বাসন মাজছি। আর কালকে ফ্লিপকার্ট থেকে এইটা কিনেছি, ধুয়ে ধুয়ে রাখবো। আর নিচে ট্রে আছে, ট্রে দিয়ে জলটা চলে যাবে। এই যে ট্রেটা খুব ভালো হয়েছে, ফ্লিপকার্ট থেকে কালকেই কিনেছি এটা। এই যে ট্রেটা কালকে আমি ফ্লিপকার্ট থেকে কিনেছি, এর আর একটা খুব ভালো সুবিধার জিনিস হচ্ছে এইটা, এর মধ্যে তুমি চামচ, হাতা, খুন্তি সব রাখতে পারবে। খাওয়ার যে বাসনগুলো ছিল সেগুলো মেজে আমি এখন এখানে রেখে দিলাম। এই যে জানা কোম্পানি চাউমিন, এই কোম্পানির চাউমিনটা দুবার খেলাম, ভালো বেশ খেতে, কোয়ালিটিটা ভালো, তাই জন্যে খাচ্ছি। আর আগে তো একটা অন্য কোয়ালিটির চাউমিন, মানে কোম্পানির চাউমিন খেতাম, সেটাও কিন্তু খুব ভালো ছিল, কিন্তু এটাও দেখছি খুব কোয়ালিটি ভালো আর খেতেও খুব টেস্ট। তাই জন্য এই কোম্পানির চাউমিনটা আজকে একটু চাউমিন বানাবো, তাই জন্য এই চাউমিনটা আমার হাজব্যান্ড এনেছে দোকান থেকে। আজকে চাউমিনটা একটু হালকা করে করব, অতিরিক্ত তো গরম। একটু আলু দেবো চাউমিনে, চাউমিনে একটু আলু দিলে বেশ খেতে ভালো লাগে। তো আলুটা ছাড়িয়ে নিচ্ছি, আর একটু গাজর দেবো। আজকে গাজর, আলু আর পেঁয়াজ দিয়ে চাউমিনটা করব। তো হ্যালো গাইস, আজকে যে চাউমিনটা বানিয়েছি সেই চাউমিনটা খাবো। আর অনেক দিন চাউমিন খাই না, তো আজকে একটু মন লাগলো যে চাউমিন খেতে ইচ্ছা করছিল। আর তার সাথে আছে খেজুর, এটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করব। দারুণ লাগলো। এর মধ্যে সস দিয়েছি, একটু গোলমরিচ, শসা আছে। প্রচণ্ড গরম পড়ছে তো ওই জন্য আমি ডিম দিইনি চাউমিনে, আর আজকে ভেজ চাউমিন বানিয়েছি। এত গরমে আর ডিম টিম দিলাম না, এমনি চাউমিন। আজকে একটু পটল আলু চিংড়ি মাছ রান্না করব।
এটা চন্দ্রমুখী আলু, খুব ভালো গলে যায়। বাজার থেকে আমার হাজব্যান্ড আজকে বাগদা চিংড়ি নিয়ে এসছে। বেশ চিংড়িগুলো অনেক বড় বড়। আজকে কি চিংড়ি মাছও তোমার কেটে দিইনি? আর আমি চিংড়ি মাছের খোলাগুলো পুরো ছাড়িয়ে নিই, খোলা সমেত রান্না করি না, আমার ছেলেরা কেউ খেতে চায় না। আর এর মাঝখানে একটা কালো সুতো টাইপের থাকে, এটা খাওয়া খুব খারাপ। এই ধরনের, এই যা, এটাকে বার করে ফেলে দেওয়া উচিত, নাহলে পেটের প্রবলেম হয়। চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, কিন্তু খোলা ছাড়ালে না চিংড়ি মাছ একদম অল্প হয়ে যায়। বাজার থেকে আমার হাজব্যান্ড এরম ছোট ছোট ভেটকি মাছ কিনে নিয়ে এসেছে, এটা একদম জ্যান্ত ভেটকি মাছ। আজকে কিন্তু ভেটকি মাছগুলো কেটে দিয়েছে, মাঝে মধ্যে না এক একটা মাছ কেটে দেয় না, আর বাদ বাকি মাছগুলো তো আবার কেটেও দেয়। আসলে প্রচণ্ড ভিড় থাকে তো ওরা কাটতে চায় না। পুরোর মধ্যে না খুব নোংরা থাকে। এটা কত গ্রামের এই ভেটকি মাছগুলো হবে এক একটা পিস?
150 গ্রাম।
150 গ্রাম। ভালো সাইজ কিন্তু, জানো, দারুণ সাইজটা, একটা খেলেই কাফি। আজকে খুব গরম পড়েছে, আর অনুভব এখন স্কুল থেকে বাড়িতে এলো, তো আমি লেবু রস দিয়ে জল, নুন আর বাতাসা দিয়ে ওকে একটু জল করে দিলাম, যাতে ও একটু রিলিফ পায়। শরীরটা ওর ভালো লাগছে না, বলছে মা একটু আমাকে লেবুর জল করে দাও। অনুভব ওই পার্শে মাছটা খাইনি, সর্ষে পার্শেটা, তো আজকে দিয়ে দিলাম। ও স্কুল থেকে এসেই ভাত খায়। আর এই পটল চিংড়ি করেছি।
ভেটকি মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোর কালিয়া করব। ভেটকি মাছের কালিয়ার জন্য এখন টমেটো কেটে নিচ্ছি। এখন বেগুনি ভাজছি। হ্যালো গাইস, আজকে দুপুরে যা রান্না করেছি সবটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চলো কি কি দিয়ে আজকে খাবো তোমরা দেখে নাও। তো প্রথমে সাদা ভাত আর বেগুনি, দারুণ হয়েছে বেগুনিটা, সত্যি সত্যি খুব সুন্দর হয়েছে গো বেগুনিটা। বেগুনি শুধু শুধুই খাওয়া যায়। পটল চিংড়ি দিয়ে খাবো। জ্যান্ত চিংড়ি মাছ, তার সাথে পটল আলু। আজকে রান্নাটাও দারুণ হয়েছে আর হেভি টেস্ট, খেতে হেভি লাগছে। চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার খাবো ভেটকি মাছ, যেটা আজকে আমার হাজবেন্ড বাজার থেকে নিয়ে এসছে, পুরো জ্যান্ত লাফাচ্ছিল। সাধারণত ভেটকি মাছ দেখা যায় না এত লাফাতে, আর এই যে ভেটকি, ছোটো ছোটো ভেটকি মাছগুলো নিয়ে এসছে 150 গ্রামের মধ্যে এই ভেটকি মাছগুলো, তো দারুণ টেস্ট হয় আর পুরোপুরি জ্যান্ত। তো মাছটাকে খেয়ে দেখি, তারপর তোমাদেরকে বলছি। পেঁয়াজ টমেটো দিয়ে ভেটকি মাছটা কালিয়া বানিয়েছি, আর ওপরে ধনে পাতা ছড়িয়ে দিয়েছি। তো কাঁচা ধনে পাতা আর তার সাথে ভেটকি মাছ, দেখি কেমন লাগে। দারুণ খেতে, সত্যি সত্যি আজকে ভেটকি মাছটা আমি খেয়ে স্পিচলেস হয়ে গেছি একদম, দারুণ দারুণ। মাছটার ভেতরটা দেখো, আর মাছটা দেখো, হচ্ছে দারুণ দারুণ টেস্ট গো। এই মাছগুলো এরকমই দাম হয়, কোনো সময় 500, কোনো সময় 700, যখন পাওয়া যায় না, মার্কেটে অ্যাভেলেবেল থাকে না, তখন এই মাছটাই 700 টাকা কিলো হয়ে যায়। তৃপ্তি বলো একটু, ওই মাছগুলো খেয়েই তৃপ্তিটা বেশি পাওয়া যায়। মাংস তো একঘেয়েমি, মাংস খেয়ে তেমন তৃপ্তি পাওয়া যায় না, মাছেই তো তৃপ্তি। যত মাছ খাবে তত খুশি হয়ে যাবে মন।
আমার তো মাছ খুব ভালো লাগে।
মাছ খুব ভালো লাগে, ভেটকি মাছটা তো খুব ভালোই লাগছে। আর ইলিশের সিজন এই বর্ষাকাল পড়ছে, এবার ইলিশ উঠবে। ইলিশ খেতে যে আমার এত ভালো লাগে কি বলবো, বেগুন আলু দিয়ে ঝোল, সর্ষে দিয়ে ইলিশ, দারুণ লাগে। আজকে দুপুরের খাবারটা খেয়ে আমি খুব স্যাটিসফাইড, আর এত ভালো লেগেছে মাছটা তোমাদের কি বলবো। তো তৃপ্তি করে ভাতটা আজকে দুপুরে খেয়েছি। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে।